বাবা লোকনাথ তার গুরু, গুরুর প্রতি একক বিন্দু ভক্তির বিশুদ্ধ অবস্থাকে মূর্ত করেছিলেন। তিনি সর্বদা তার গুরুদেবের নির্দেশ অনুসরণ করতেন, যিনি তাকে যোগব্যায়ামের বিভিন্ন পথের মধ্য দিয়ে এবং অবিশ্বাস্য তপস্যার মাধ্যমে বিশুদ্ধ সূক্ষ্ম শক্তির জগতে একীভূত ক্ষেত্রটিকে শারীরিক থেকে উপরে উঠতে নিয়ে গিয়েছিলেন। তিনি হিমালয় প্রভুদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, যিনি অদ্বৈত জ্ঞানের আদি অবস্থা বা অদ্বৈত আত্মজ্ঞানের আদি অবস্থা, যার বাইরে কোনো মানুষ পৌঁছাতে পারে না, এমন চূড়ান্ত অর্জনের পরে সমতলে নেমে এসেছিলেন। বড়দির আশ্রমে বাবা এই অবস্থা সম্পর্কে খুব কম কথা বলতেন, কারণ একজন সাধারণ নাগরিক, একজন সাধারণ ব্যক্তির পক্ষে অশুদ্ধ মনে যন্ত্রের মাধ্যমে সত্যের সূক্ষ্মতম উপলব্ধি করা সর্বদা কঠিন। যা কিছু বলা হয় তা হয় মনের কথার মাধ্যমে, কিন্তু বাবা এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে মন ও বুদ্ধি কখনোই পৌঁছাতে পারে না। অতএব তিনি তার অনন্য অবস্থা সম্পর্কে যা কিছু বলবেন তা মনের ভাষায় ব্যাখ্যা করা হবে। এমন অনেকবার ছিল যখন বাবা আলোকিত অবস্থার কথা বলেছিলেন। শব্দগুলি অভ্যন্তরীণ অভিজ্ঞতা প্রকাশ করার মতো দুর্বল যান। এটিকে শব্দে কমিয়ে আনার যে কোনো প্রচেষ্টাই চূড়ান্ত সত্যকে ছোট করে। এ যেন নীরব অমৃতের স্বাদ প্রকাশ করার চেষ্টা করে। অনন্ত সৃষ্টির মধ্যে যা কিছু আছে তা আমার নিজের মধ্যেই রয়েছে। সমগ্র মহাবিশ্ব আমার মধ্যেই রয়েছে। আমি স্থান, কাল এবং কার্যকারণের বাইরে অস্তিত্ব। আমার অস্তিত্ব শুরু বা শেষ ছাড়াই। আমি চিরন্তন বিস্তৃতিতে বিরাজ করছি। এই কারণেই আপনি আমাকে গৃহস্থের সাথে সময় কাটাতে দেবেন। আমি যখন আপনার সাথে সাংসারিক বিষয়ে ব্যস্ত থাকি, সেই আনন্দময় অবস্থার সাথে যোগাযোগ হারিয়ে ফেলুন। যেহেতু আমি খাই, পান করি, প্রকৃতির ডাকে সামিল হই এবং তোমাদের যে কোনো একজনের মতো জীবন যাপন করি, তাই তোমরা আমাকে তোমাদের মতো করেই মনে করো। আমাকে দেহ মনে করা তোমার সবচেয়ে বড় ভুল। আমি কে কিভাবে ব্যাখ্যা করব? প্রত্যেকেই ছোট ছোট ইচ্ছা পূরণে জড়িত। এক অচেতন সত্য আমি কে ভুলে গেছে। চূড়ান্ত সত্যের সাথে পরিচয়ের বাবা লোকনাথের অভিব্যক্তিগুলি পৃথিবীর বাইরে থেকে ঐশ্বরিক সঙ্গীতের মতো প্রভাবিত হয়। তারা ভগবান কৃষ্ণের বাণী প্রতিধ্বনিত করে। ভগবদ্গীতা আমাকে মানব রূপে দেখে অজ্ঞ লোকেরা আমাকে একজন সাধারণ মানুষ বলে ভুল করে যে আমি পরমাত্মা, অর্থাৎ ভগবান। গীতা একটি বৈদিক পাঠও রয়েছে যা বাবার যোগের অবস্থাকে ব্যাখ্যা করে। একই ঐশ্বরিক সত্তা সমস্ত প্রাণীর মধ্যে লুকিয়ে আছেন এবং গুণাবলী ছাড়া। হিমালয় তার সময়কে স্মরণ করে বাবা লোকনাথ বলেছিলেন, সমাধিতে থাকাকালীন বরফের স্তূপ আমার শরীরকে ঢেকে ফেলবে এবং সেই মহৎ অবস্থায় আমার দেহের অস্তিত্বের কোনো অনুভূতি ছিল না। দীর্ঘকাল ধরে সেই সমাধিতে ছিলাম। অবশেষে সেই চেতনার অনায়াসে উদ্ভাসিত হলো আমার মধ্যে বাকি সমস্ত জগৎ এবং তার মধ্যে কোনো পার্থক্য নেই। বাহ্যিক সবকিছু পরম আনন্দের অভিব্যক্তি হিসাবে একে অপরের সাথে মিশে গেছে। পূর্ণ প্রচেষ্টা এবং ঐশ্বরিক কৃপায় মানুষের জীবনে এর বাইরে কোনো অবস্থা নেই। বাবা লোকনাথ যখন দেবত্বে ফুল দিয়ে বুদ্ধি বুদ্ধদের এই রাজ্যে পৌঁছেছিলেন, বুদ্ধত্বের এই রাজ্যে পৌঁছেছিলেন, তখন সমগ্র প্রকৃতি উদযাপন করেছিলেন, কারণ মা প্রকৃতির ঐশ্বরিক বীজকে প্রস্ফুটিত করতে অনেক সময় লাগে। বাবার বয়স নব্বই বছর এবং তার গুরু ছিলেন একশত পঞ্চাশ বছরের বৃদ্ধা। ধন্যবাদ।